নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরা বেশ ভালোই আছি। আমি Sumana উইথ সুমনার নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে সকাল ছটার সময় ঘুম থেকে উঠে এই প্রচণ্ড গরমে আমি কিভাবে পরিপাটি করে সময়ের মধ্যে কাজগুলো গুছিয়ে করি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো ঘুম থেকে উঠে দরজা জানলাগুলো খুলে দিলাম, দিয়ে দেখো ব্রাশ করে নিলাম। ব্রাশ ট্রাশ করে দরজা একটু জল ছিটিয়ে দিতে হয়, সেটাই আর কি দিয়ে দিলাম। আর হাজব্যান্ডের সঙ্গে একটু গল্প করছিলাম। আর আমার এই যে তিন নম্বর বাচ্চা, আমার যে দুটো বাচ্চা আছে তোমরা সবাই জানো, আর এটা হচ্ছে আমার তিন নম্বর বাচ্চা, এই গাছপালাগুলো। তো প্রচণ্ড গরমে এদেরকে একটু স্নান করাই, আমি বরাবরই এদেরকে স্নান করাই। তো এখন গরমকালে তো একটু বেশি বেশি করেই স্নান করাই। তাছাড়া পাতাগুলো একটু ধুয়ে ধুয়ে ভালো করে দিই, মানে একটু হাত দিয়ে ডলে ডলে দিই যাতে ধুলোগুলো চলে যায়। আর পাতায় যদি ধুলো জমে থাকে না, তাহলে একদম গাছের গ্রোথ হয় না, আর দেখতেও ভালো লাগে না, গ্লেজটা নষ্ট হয়ে যায়। তো এভাবে স্নান করিয়ে দিলে ওরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর খুব ভালো গ্রোথ হয়, জানো তো। তারপরে মেয়েকে স্কুলে পাঠালাম, হাজব্যান্ড দিয়ে এসছে। ইদানিং দেখছি আর জেদ করছে না, মানে মাম্মা তোমাকেও যেতে হবে এইটা আর বলছে না দেখছি। তো যাই হোক, ওকে আমি পাঠিয়ে দিলাম। দিয়ে এরপর এই সময়টা, যে সময়টা ও স্কুলে থাকে, এই সময়টা একটা কাজ করার একটা আদর্শ সময় মায়েদের। কোনো রকম ঝামেলা থাকে না, ছোটো বাচ্চা থাকলে তো ভীষণ ঝামেলা করে। আর সকালবেলাটা একদম বাড়িটা ফাঁকা থাকে, ছেলে হাজব্যান্ড সব হাঁটতে যায়, মেয়ে গেছে স্কুলে, ছেলের এখনও স্কুল শুরু হয়নি। তো বেড কভারটা পাল্টে দিলাম। আজকে তিনটে ঘরেরই বেড কভার পাল্টেছি, হ্যাঁ। তো ওইগুলো আর দেখায়নি, এই ঘরটা তোমাদের একটু দেখালাম, দেখে একটুখানি গুছিয়ে রাখছি। আর গুছিয়ে রাখার পরে দেখো কি ভালো লাগছে দেখতে সত্যি। মানে বেড কভারটাই যদি একটু চেঞ্জ করে দিই বা বেড কভারটা যদি একটু সুন্দর করে টেনে টুনে ঝেড়ে ঝুড়ে পেতে দিই, তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর বেডরুমের মধ্যে বেডটাই তো আসল, তো সেই জন্য খুব ভালো লাগে যদি বেড কভারটা একটু যদি পরিপাটি করে পাতা থাকে। আর এটা দেখো আমার ছেলে পুরুলিয়ায় গিয়েছিল, এই মুখোশ দুটো এনেছে, তো আমি এই কর্ডের দড়ি দিয়ে ওইভাবে ঝুলিয়ে রেখেছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা কিছুদিন আগেই ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, সেটাও সাজিয়েছি, সে তোমাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ঘরের লুকটা মোটামুটি এরকমই আর কি, সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তারপর বাসি ঘর ঝাড় দিয়ে আমি মুছে নিচ্ছি। আর এখন যা প্রচণ্ড গরম পড়েছে, বেলার দিকে কাজ করা একদম অসম্ভব হয়ে উঠছে। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি কাজ সেরে নেওয়া যায়, আর গা ঘেমে যাবে সেরকম কাজগুলো যদি আগে আগে সেরে নেওয়া যায় তাহলে না বেশ ভালোই লাগে। আর না হলে খুব ক্লান্তি আসে জানো তো।
দু একদিন আমার একটু বেলা হয়ে যায় ঘর মুছতে, সেদিন এত কষ্ট হয়। তো আমি ঠিক করে রেখেছি এবার থেকে ঘুম থেকে উঠেই এই কাজগুলো আমি তাড়াতাড়ি করে সেরে নেবো, যাতে দেরি না হয়। দুপুরের গরম পড়ার আগেই আমার সমস্ত কাজ যেন কমপ্লিট থাকে। তারপরে গিয়ে বসবো, দুপুরবেলা একটু ঘুমাবো বা এসিতেও একটু বসা যায়। আর কি বলতো, এসি থাকলেই তো সবসময় এসিতে থাকা যা সম্ভব হয় না, বিশেষ করে বাড়ির গৃহিণীদের সারাদিন এদিক ওদিক কাজ করে বেড়াতে হয়। তো মোটামুটি কাজগুলো যদি কমপ্লিট থাকে তাহলে আর কিন্তু কষ্ট হয় না। আর যে কাজগুলো আমার পেন্ডিং থাকে সেগুলো কিন্তু আমি এই যখন প্রচণ্ড গরম পড়ে তখন কিন্তু আমি বিকেলের দিকে করে থাকি। যদি একটু বেশি কাচাকুচি থাকে তো সেইগুলো স্নানের সময় কিছু কেচে কুচে দিই, তারপরে আবার বিকেলবেলা এই অল্প কিছু কেচে তারপরে আমি স্নান করে ফেলি। স্নান করি বা গা ধুই যাই বলো না কেন। যেমন আমি কালকে শ্যাম্পু করেছি বিকেলেই, কারণ মাথাটা এত চ্যাটচ্যাট করছিল, ঘন ঘন শ্যাম্পু করছি তবুও প্রচণ্ড তো মাথা ঘামছে বলো। আর এই যে ঘামটা যদি এখন মাথায় বসে তো চুলগুলো কিন্তু এবার উঠতে শুরু করবে। তো যাই হোক, বাসি কাজকর্ম সেরে আমি স্নান করে নাইটি টাইটিগুলো সমস্ত সব আর কি মেলে দিলাম। দিয়ে তারপর দেখো এখানে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা উঠেই কিন্তু জল খেয়েছি। জল খাওয়া দাওয়ার পরে তারপর আমি একটু বাসি রান্নাঘরটা একটু মুছে নিলাম, মানে গ্যাসটা তো মুছেই শুই, তাও পোকামাকড় হয়তো পড়তে পারে অনেক সময়, খুন্তি চামচ সব কিছুই তো এই গ্যাসের উপরে রাখা হয়, সেজন্য একটু মুছে দিয়ে তারপর আমি একটু চা খাচ্ছি। গরম পড়ুক শীত পড়ুক যাই পড়ুক না কেন চা আমাকে খেতেই হবে। ম্যাক্সিমাম টাইমে আমি র চাটাই খাই, কেননা এটা আমার পেটের পক্ষে স্যুট করে। দুধ চা খেতে খুব ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো সব সময় খাওয়া সম্ভব হয় না, মানে ভয় করে আর কি যদি অ্যাসিডিটি হয়ে যায়। আর এই যে যা গরম পড়েছে, দুধ চা খেলে কিন্তু খুব একটা সমস্যার কারণ হয়ে হয়তো দাঁড়াবে। তারপর জানলায় বসে বসে একটু শান্তি করে কে কী করছে দেখতে দেখতে একটু চাটা খেলাম। খেয়ে তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো এই ধরো সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই আমি রান্নাঘরে চলে এসেছি, সব কাজ হয়ে গেছে। বাচ্চারা না থাকলে না খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে দেখেছি। আর ও যদি বাড়ি থাকতো এই কাজটা করতে আমার অনেকক্ষণ টাইম লেগে যেত, এটা দাও মামা ওটা দাও, এই করতে করতে অনেকটা টাইম হয়ে যায়। আচ্ছা, আমার ব্লগে একটা বোন আমাকে কমেন্ট করেছিল, লিখেছে যে আমি কোন অ্যাপ দিয়ে এডিট করি। তো আমি ইনশটে এডিট করি বোন। ইনশটে এডিট করাটা ভীষণ সহজ, আমি দেখেছি। আমি আগে কাইন মাস্টারে করতাম, তারপর আমি ইনশটে এসেছি। তো ইনশট সব থেকে সহজতম উপায় আমারও অন্তত মনে হয়েছে যে কেউ করতে পারে। তো তোমাদেরকে আমি তো বলে দিলাম, মানে ওই মনটাকে বিশেষ করে আমি বলে দিলাম। আশা করছি তুমি হয়তো ব্লগটা দেখবে, তুমি জানতে পেরে গেলে যে কিভাবে আমি মানে কোন অ্যাপ দিয়ে আমি এডিট করে থাকি আমার ব্লগগুলো। আর খুব তাড়াতাড়ি হয় জানো তো, মানে অত বেশি খটোমটো কিছু নেই, একদম সাধারণ সহজ সরল, মানে ঝটপট হয়ে যায়, কোনো রকম অসুবিধে নেই। আর যারা প্রথম প্রথম করছে তাদের হয়তো একটু টাইম লাগতে পারে, তারপর দীর্ঘদিন করতে করতে একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এডিট করাটা কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমি রান্না করেছি, দেখো ডিম ভাজা করছি, ডিমের একটা ঝাল করব, আর আর করেছি কুমড়ো করেছি, আর মুসুর ডাল দিয়ে আর আম দিয়ে ডাল করেছি। তো এখন টক ডাল দিয়ে খেতে তো সবথেকে বেশি ভালো লাগে, ডিম বলো যাই বলো না কেন টক ডাল সবথেকে একদম সেরা এই গরমের জন্য। আর টক ডাল আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। তো পৌনে দশটার মধ্যে অলমোস্ট আমার সমস্ত রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এনাদেরকে আমি এখানে রোদ্রে দিয়েছি, এগুলো সমস্ত গুঁড়ো করা হবে। অনেক দিনের, মানে বেশ দেড় দেড় মাস দু মাসের হয়ে যাবে আমার যা মশলা আছে। তারপর আমি না একদম ভুলে গিয়েছিলাম যে আজকে আমার হাজব্যান্ডের টিফিন দিতে হবে। আমি শুধু ভাবছি কি আজকে শনিবার, দেখো মেয়েকে স্কুলে পাঠালাম, তাও আমার যে কেন মনে হচ্ছিলো শনিবার আমি জানি না। তো বেশ খানিকক্ষণ রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমার মনে পড়লো না তো আজকে শনিবার না তো, তো আজকে তোকে টিফিন দিতে হবে। তো আবার হুড়মুড় করে আর আবার টিফিনটা করে নিলাম। তারপর কাজকর্ম সমস্ত কমপ্লিট। আর এখানে চলে এসেছি গ্যাসটা মুছতে। আর আমি ফোনটা হাতে কেন ধরেছি বলো তো, আমার ট্রাইপডটা হঠাৎ দেখছি এক জায়গায় একটুখানি ভেঙে গেছে। তো কিছুতেই ফোন ফোনটাকে সেট করে ট্রাইপডটাকে দাঁড় করাতেই পারলাম না। যদি আমি ওইভাবে দাঁড় করাই তাহলে ফোনটা পড়ে ভেঙে যেতে পারে। তো হাতেই অগত্যা করতে হচ্ছে, জানি না এখন ঠিক করা যাবে কিনা, দেখি হাজব্যান্ড আসুক, আঠারোটা দিয়ে যদি জোড়া লাগানো যায় ভালো, না হলে আবার আবার নতুন কিনতে হবে। লাস্ট যখন ইউজ করলাম তখন কিন্তু ভালোই ছিল, এখন দেখছি যে কিছুতেই দাঁড়াচ্ছে না। তো অনেক কষ্ট সৃষ্ট করে দাঁড় করানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না, লাস্টে হাতই ভরসা। আর তারপর রান্নাবান্না কমপ্লিট করে এখন তো পুরো গ্যাসটা মোছার পালা, তো গ্যাসটা ভালো করে একটু মুছে নেব। আর এছাড়াও আমি অফলাইনে কিন্তু এটা মোছা ওটা মোছা সব করে নিয়েছি, যেহেতু ট্রাইপডটা আমি দাঁড় করাতে পারছিলাম না সেজন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর আমার পুরো রান্নাঘরটা এখন ক্লিন। আমি এখন শুধু মেয়েকে খাওয়াবো আর নিজে খাবো আর মেয়েকে পড়তে বসাবো। তো পড়তে বসানো এটা হচ্ছে সবথেকে কঠিন কাজ দিনের মধ্যে, তো সেই কাজটা আমাকে এখন করতে হবে ধৈর্য ধরে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার
করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি বেশি করে জল খাও।